ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে। বেলা পড়ে গেছে, সূর্য অস্ত যায় যায়। বাঁধের নিচে খানিকটা দূরে একটা জায়গায় একখানি চৌকি পেতে দেওয়া হয়েছে। চৌকির উপর আছে মাদুর ও বালিশ। শ্রী ঠাকুর সেই চৌকিতে এসে বসেছেন। তার খালি গা, গলায় পৈতেটা ঝুলছে, উজ্জ্বল গৌরবর্ণ তার আরও উল্লাসিত হয়ে উঠেছে পড়ন্ত সূর্যের আভা লেগে। একটা দিব্য আনন্দের আবেশ তার সারা দেহ মনে, কি যেন এক তীব্র আকর্ষণ তার চোখে মুখে। শুধু মনে হয় মধু মধু মধু। আকাশ বাতাস জল মাটি স্থান কাল পাত্র সবই মধুময়। এই মোহন পরিবেশে ভক্তবৃন্দ তাকে ঘিরে আনন্দের মধুচক্র রচনা করছেন। চৌকির চারিপাশ জুড়ে নিচেই বসেছেন সবাই, আর শ্রী ঠাকুর সস্নেহে চোখ বুলিয়ে যাচ্ছেন সবার উপর দিয়ে। তার মুখে লেগে রয়েছে এক অপূর্ব অমৃত মধুর হাসি। বাইরে থেকে একটি ভাই কর্মী হবার অনুমতি চেয়ে শ্রী ঠাকুরের কাছে চিঠি দিয়েছে। সেই কথা উত্থাপন করা হলো। শ্রী ঠাকুর কষ্টের জন্য যদি প্রস্তুত থাকে তবে আসতে বলো। ময়ি সর্বাণি কর্মাণি নশ্রদ্ধাত্তা চেতসা নিরাশী নির্মম ভূত্তা যুধস্ব বিগত জড়। আর এর অনুমোদনের কথা যদি বলো তবে আমার সমগ্র সাহিত্যই তার অনুমোদন। আশীর্বাদ সম্পর্কে বললেন, কাজ যে করে তার সঙ্গে সঙ্গে আমার আশীর্বাদ ঘোরে। আমি তো কেবল বাহন খুঁজি, ভাবি কে আমায় একটু কাঁধে করে বয়ে নিয়ে বেড়াবে, কিন্তু যেখানে নির্ভয়ে আশ্রয় করতে পারি তেমনি কাঁধ বড় পায় না। মানুষ বউ ছাওয়ালের বোঝা, খেয়ালের বোঝা অক্লেশে বইতে পারে, কিন্তু আমার বোঝায় অল্পতেই কাতর হয়ে পড়ে। শ্রী ঠাকুর বালিশ ঠেসে দিয়ে পশ্চিমাংশ হয়ে কথা বলছেন, মাঝে মাঝে পা দুখানি নাচাচ্ছেন। হঠাৎ সুশীলাদিকে জিজ্ঞাসা করলেন, কিরে, আমার কথা ঠিক না? সুশীলাদি, এমন হয় কেন? শ্রী ঠাকুর, আমার লোভ বড় বেশি কিনা, ততখানি মানুষ সহ্য করতে পারে না। ভাবে ভালো রে ভালো, এ মিন্সের বোঝা বয়ে আমার লাভটা কি? সকলে একযোগে হেসে উঠলেন। শ্রী ঠাকুর এই ব্যাপার ভাবে ঠকে যাবে। প্রতুলদা প্রশ্ন তুললেন, অনেকে মনে করেন আর্য সমাজ বিধানের মধ্যে বৈষম্যমূলক আচরণ যথেষ্ট দেখতে পাওয়া যায়, এর উত্তর কি? শ্রী ঠাকুর, প্রত্যেকটি মানুষ যখন সমান নয় তখন সম আচরণের ফায়দা কি হবে? যার যেমন বৈশিষ্ট্য, যার যাতে ভালো হয় তার বেলায় তাই করা লাগবে। একে যদি বৈষম্য বলো তাহলে নাচার। তোমার পেট খারাপ, বার্লি খাওয়া প্রয়োজন, তাই তোমাকে বার্লি দেওয়া হলো।
পায়েস দেওয়া হলো না, আর যে পায়েস খেয়ে সহ্য করতে পারে তাকে হয়তো পায়েস দেওয়া হলো। এ কি বৈষম্য বলবে? আমাদের উদ্দেশ্য হলো অবনতকে উন্নত করা আর উন্নতকে আরও উন্নত করা। বড়কে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। বড়র মধ্যে অপকর্ষের কিছু যদি থাকে, সেই অপকর্ষতার পথ রুদ্ধ করতে হবে, উন্নতির পথ অবাধ করতে হবে। ফলকথা বৈশিষ্ট্যকে রক্ষা করতেই হবে, উন্নতিকে অক্ষুণ্ণ রেখে। তার জন্যই যা কিছু, এমনতর সাম্য আর হতে পারে না। তোদের যে নিজেদের সমাজ সম্বন্ধে, কৃষ্টি সম্বন্ধে গৌরববোধ নেই, তাহলে মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারতিস তোদের সমাজ বিধান কতখানি বৈজ্ঞানিক, কতখানি যুক্তিযুক্ত, কতখানি ভগাবহ। সব কথা যদি ছেঁকে নিয়ে আসো, তবে দাঁড়ায় জন্মগত বৈশিষ্ট্যের অক্ষুণ্ণ রেখে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী করা। এতে আজ যে কৃষক আছে, কাল সে হয়তো দেশের একটা নেতা হয়ে দাঁড়াবে। প্রত্যেকের ভিতর যতখানি আছে সবখানি সংহত হয়ে ঠিকরে বেরোবে। একজনের বাইরে যদি একটা দাঁড়া না থাকে, তবে মানুষ নিজের স্বার্থ দেখতে গিয়ে বৃত্তির ঘোরে পড়ে যায়। তাই নিজের স্বার্থ বজায় রাখতে গেলেই ইষ্টের স্বার্থ বজায় রাখতে হবে। এরপর কেষ্টদা ও শরৎদা আসলেন। শেষে ঠাকুর বললেন, তোরা ও কেষ্টদাদের সঙ্গে একটু কথা কই। কেষ্টদা, শরৎদা ও প্রফুল্লও রইলেন। কেষ্টদা একটু দূরে গিয়ে বসেছেন। শেষে ঠাকুর বললেন, কাছে আগাইয়ে বসেন, নইলে কথা কইয়ে জুত হয় না। কেষ্টদা চৌকির কাছে এগিয়ে বসলেন। শেষে ঠাকুর, শরৎদা বাংলায় সব জেলায় ইন্স্যুরেন্স কাজ নিয়ে ঘুরবে, সেই সঙ্গে আমার কাজ করতে পারবে। আমি বলেছি সত্তর রক্ষী দল, কৃষিক্ষেত্রের কারখানা, এই তিনটে জিনিস সর্বত্র চালু করা লাগে। রক্ষী দল আত্মরক্ষার প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে সর্বপ্রকার পূর্ত কাজ করবে, যেমন রাস্তাঘাট ঠিক করা, জঙ্গল পরিষ্কার করা, পুষ্করিণী কাটা, খাল কাটা, আল বাঁধা ইত্যাদি। পাট মজুর রাখবে না, নিজেরাই করবে। এই কাজের জন্য যুবকদের মধ্যে ঢুকতে হবে, দলে দলে তাদের দীক্ষিত করে তুলতে হবে। শিষ্য হবার ভিতর দিয়ে তাদের আসবে সহজাত নিয়মাবর্তিত। আর বাংলার প্রত্যেক থানায় সৎসঙ্গের শাখা থাকবে। প্রত্যেক থানায় সৎসঙ্গ কৃষিক্ষেত্রের জন্য অন্তত দুইশো বিঘা জমি জোগাড় করতে হবে। জমিটার এই শাখার কাছাকাছি হওয়া চাই। কর্মীরা সেখানে হাতে কলমে কৃষি করবে, চারিদিকে কৃষি সম্পর্কিত নানা তথ্য সরবরাহ করবে, কৃষির সম্ভবত সম্বন্ধে সকলের চোখ খুলে দেবে, প্রত্যক্ষ করে দেখাবে। এতে সারা বাংলায় কৃষির পুনর্জীবন হয়ে যাবে। বাংলা থেকে ভারতের অন্যান্য জায়গায়ও ছড়িয়ে পড়বে। আর ওই কৃষিক্ষেত্রের উপর দিয়ে কর্মীদের ভরণ পোষণও চলে যাবে। কৃষিক্ষেত্র যেমন থাকবে, তেমনি থাকবে একটা করে কারখানা।
তা সেই এলাকায় কারিগরি সেবা দেবে, কুটির শিল্পের যন্ত্রপাতি তৈরি করবে। বহু লোক যেখানে দীক্ষিত হয়ে যাবে সেইখানে কাঁচামাল ও অন্যান্য সুবিধা দেখে লিমিটেড কোম্পানি করে একটু বড় রকমের শিল্প প্রতিষ্ঠান করতে হবে। কারখানাটাও তার সহায়ক হিসেবে থাকবে, মেরামতের কাজকর্ম করবে। কোনো সৎসঙ্গ ব্যক্তিগত দায়িত্বে এটা চালাবে, কোনো সৎসঙ্গী ব্যক্তিগত দায়িত্বে এটা চালাবে। কর্মীরা সবার মাথায় কৃষি শিল্প সম্বন্ধে নেশা ধরিয়ে দেবে। আর যাই করেন গোড়ায় চায় যজন যাজন ইষ্টভীতি ও সদাচার। এই ভিত না হলে কোনো কাজ দানা বাঁধবে না। থানায় থানায় দুশো বিঘা জমি সংগ্রহ করা কঠিন কিছুই নয়, এটা এখনই করা যায়। শরৎদা বললেন, চেষ্টা করব। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। মাঠের মধ্যে কেমন একটা নিবিড় থমথমে রহস্যের আবেশ। কেষ্টদা বললেন, সবই তো করা যায়, কিন্তু কর্মী কোথায়? শ্রী ঠাকুর, যারা আছে তাদেরই এমন আগুন করে ছেড়ে দেন যে তারা যাকে ছোবে তার আর রেহাই থাকবে না। সাধ্যমতো এই কর্ম না করে তা সে যেখানেই যা নিয়েই থাক না কেন। কথা হচ্ছে এমন সময় অক্ষয়দা আসলেন। যজন পদ্ধতি সম্পর্কে কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর তাকে বললেন, ফরিদপুরের একটা ঘর ভাড়া নেন, যেখানে চব্বিশ ঘন্টা লোকজনের যাতায়াত, আলাপ আলোচনা, আড্ডা চলতে থাকবে। লোকগুলি চলমান সক্রিয় বৃত্তির মধ্যে দিয়ে ঢুকতে হয়, তাহলে তারা অন্তরাশি হয়ে ওঠে। আসল কথা হলো সমীচীন প্রশংসা, মানুষের অহংকে নড়াচড়া করেই সব করা যায়। প্রবৃত্তির ভিতর দিয়ে মানুষকে ধরবেন, কিন্তু সাবধান, সে যেন আপনাকে হজম করে না ফেলে, সেই জন্য নিষ্ঠা খুব পাকা রাখা লাগে। বিশিষ্ট ও সাধারণ দুইয়ের দিকেই লক্ষ্য রাখা চাই। মানুষকে পটপট করে বন্ধু করে ফেলতে হবে। আর হাঁড়ি নাড়ি আত্মীয় স্বজন চোদ্দ পুরুষের খবর জেনে ফেলবেন। শক্ত জায়গায় এমন এক আধবার গিয়ে হয়তো শুধু কতকগুলি লোকের সঙ্গে ভাব সাবি করে আসবেন, আর তাদের কিছু জানতে দিলেন না। একজনের পরিচয় নিয়ে গেলেন, দশজনের সঙ্গে পরিচিত হলেন। শেষ ঠাকুর পরে কেষ্টদাকে বলছেন, দীক্ষা বহুগুণ বাড়িয়ে ফেলুন। এমন কর্মী চাই যারা বাইরে অনবরত কাজ করতে পারবে। শরৎদার সঙ্গে প্রফুল্লর সঙ্গে এত কর্মী থাকবে যাতে ওরা একদিনে পঁচিশ জায়গায় মিটিং করতে পারে। কাজের জন্য নিজেদের গাড়িরও ব্যবস্থা করতে হবে। এরপর শেষে ঠাকুর বালিশটায় কোলের উপর রেখে ঝুঁকে ফিসফিস করে বললেন, আমরা সব নাড়াবুনের দল, কাজ করতে ইচ্ছে কীর্তনিয়া। তবে আশা হয় এই যে পরমপিতার কাজ অজ্ঞাত অখ্যাত দিয়েই হয়ে থাকে। প্রফুল্ল, দীক্ষিতের সংখ্যা তাড়াতাড়ি বৃদ্ধি করা যায় কিভাবে? শ্রী ঠাকুর, এক একটা মানুষকে দীক্ষা দিয়েই এতখানি উদ্দীপ্ত করে দিতে হয় যে সে অবিলম্বে আরও দশজনকে দীক্ষিত করাবে। এতে ঘূর্ণির বেগে কাজ চলতে থাকবে।
একটুক্ষণ চুপ করে থেকেই গম্ভীরভাবে বললেন, সব দিক যখন ভাবি আতঙ্কের মতো লাগে। শুনলাম বহু বিবাহ নিষিদ্ধ হয়ে যাচ্ছে, এ একটা সর্বনাশের পথ। বিশেষ মানুষের সংখ্যা বৃদ্ধি পথ রুদ্ধ হয়ে যাবে। নিকৃষ্টের সংখ্যা সমাজের বেশি, সুতরাং তারা আরও বাড়বে, শ্রেষ্ঠের সংখ্যা কমই রয়ে যাবে। আর আমাদের দেশের মেয়ে অন্য দেশে চালান হবে। যাই বলেন, সত্যাক্ষয়ী যা, তার প্রতিকার না করলে কিন্তু নিজের ও পরিবেশের প্রত্যেকের বিরুদ্ধে শত্রুতা সাধন করা হবে। তা কি ভালো? একটু বাদেই শেষ ঠাকুর উঠলেন। বাঁধের কাছে সিঁড়ি দিয়ে উঠবার সময় কেষ্টদার হাতখানি ধরে নিলেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।